আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লেডি লাইকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস কুর্তির কালেকশনে। ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম আর এই কুর্তিগুলোর যে পরিমাণ ডিমান্ড। আচ্ছা ভাই, এটার বডি সাইজটা আগে একটু বলে দিই, অনেক বড় বডি সাইজ পর্যন্ত এগুলো পাবেন। কত পর্যন্ত ভাই এগুলো সাইজ?
এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ দেওয়া সম্ভব।
থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত, তাই না? আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দেখুন প্রচুর ঘের, হিউজ ঘেরের মধ্যে। এবং একটা জিনিস আপনাদেরকে ডিটেলসে দেখাবো, প্রত্যেকটা কিন্তু এরকম প্যানেল করা। প্যানেলগুলো দেখুন, ব্যাক সাইডে কিন্তু প্রত্যেকটা প্যানেল ওভারলক করা, কারণ এগুলো সেলাই ফিনিশিং হচ্ছে অলওয়েজ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এগুলোর কোয়ালিটি হচ্ছে একদম আড়ং কোয়ালিটি, হাতাও প্যানেল করা, কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। এগুলো লম্বা মোটামুটি পঞ্চাশ প্লাস আছে। ভাই এটার প্রাইস কত পড়ছে?
অনলি সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ, তাই না? একদম নিউ কালেকশন এগুলো, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সোভার একটা কালার। রেগুলার ইউজের জন্য আমার তো বেস্ট। আমি নিজেও কিন্তু এখান থেকে কয়েকটা নিয়েছি, কয়েকবার যখন আসছে, মানে ব্যাপার যেটা হয় প্রত্যেকবার আসে নতুন নতুন ডিজাইন, দেখতেও ভালো লাগে আর একদম ইউনিক কালেকশন। আর যে প্রাইসে ভাড়া দিচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আনারকলি আছে, তারপর এটা প্যাটার্ন হচ্ছে আংরাখা এবং আনারকলি কম্বিনেশন। এই যে আংরাখা ডিজাইনটা এবং এটা কিন্তু কলি করা আছে। প্রাইস পড়বে হচ্ছে
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেন এটা আরেকটা কালার আছে, খুবই ভাইব্রেন্ট একটা কালার, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
জি, সেম প্রাইস পঞ্চাশ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা অনিয়ন কালার, খুবই সুন্দর একটা কালার এবং হিউজ ঘেরের মধ্যে, হিউজ ঘেরের মধ্যে আছে। আর লংও বেশি, ঘেরও বেশি, একদম গাউন প্যাটার্ন, কটন গাউনও বলতে পারেন। প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
রং রং এবং কস্ট গ্যারান্টি
এই যে, এবং কালার পুরো গ্যারান্টি সহকারে পাচ্ছেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে এখানে আরেকটা আছে, এটা কি নায়রাটা না?
নাইরা,
নায়রা কয়েকটা ডিজাইন রিস্টক করা হয়েছে, তবে এটার প্রাইস কত?
এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো পঞ্চাশ,
একই প্রাইস সাতশো পঞ্চাশ। এই যে অরেঞ্জের মধ্যে খুব সুন্দর, সামনে পূজা আসছে, চাইলে পূজার জন্য এই কালারগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো পূজার জন্য অথবা রেগুলার ইউজের জন্য তো বেস্ট হবে।
এটাও সাতশো পঞ্চাশ, এটাও সাতশো সেম প্রাইস।
প্রাইসটা কি না সাতশো পঞ্চাশ। হোলসেল যারা নেবেন, আমি একটু দেখাই ভাই, একটু ব্যাক সাইডটা দেখাই।
জি,
দেখুন এখানে কি পরিমাণ কালেকশন আছে দেখতে পাচ্ছেন কুর্তির। পাইকারি নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে এগুলো সব কিন্তু হচ্ছে এই কুর্তির কালেকশন, মানে সব তো আসলে দেখানো পসিবল হয় না। তো আপনারা যদি সব ভিজিট করেন, হোলসেল যারা নেবেন বিজনেসের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটু ডিফারেন্স আছে, সেটা কি আপনাদেরকে বলি। এটার বডিতে হচ্ছে কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আটশো পঞ্চাশ, জাস্ট আটশো টাকা পড়বে।
কাজ করাগুলো আটশো পঞ্চাশ, তাই না?
জি
এই যে এটাও কাজ করা আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ গুলো দেখানো হয়েছে, এবার আটশো পঞ্চাশ গুলো শুরু করলাম।
এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ, মানে যেগুলো কাজ করা থাকবে, ঠিক আছে?
জি, কালার গ্যারান্টি।
এই যে এগুলো কিন্তু হাতের কাজ, কালার গ্যারান্টি, এগুলো সবকিছু একই, শুধু এগুলোতে এক্সট্রা করে কাজ করা আছে। এই যে বুটিকের কাজ যেটাকে বলে, প্রাইসটা একই থাকবে
জি, আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি এইট।
আটশো পঞ্চাশ, তাই না? থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা হচ্ছে বেগুনি কালার, একই দাম আটশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম আটশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা, খুব সুন্দর একটা mustard orange colour, same price আটশো পঞ্চাশ টাকা।
কাজগুলো সম্পূর্ণ সুসুতো করা, হ্যাঁ,
সুতার কাজ করা, মানে এগুলো সম্পূর্ণ হাতের কাজ, বুটিক্সের হাতের কাজ, প্রাইসটা একই থাকবে।
হাতের
এবং এগুলো প্রত্যেকটা হিউজ ঘেরের মধ্যে, আপনাদেরকে যদি দেখাই দেখুন একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই ভালো লাগার মতো, প্রাইস একই। আরো আছে ভিউয়ার, সবগুলো দেখিয়ে দিচ্ছি। এই যেটা মাস্টার্ড কালার, এগুলো হচ্ছে কাজ করা, এই যে আংরাখা স্টাইল, খুব সুন্দর।
স্টাইলটা আংরাখা স্টাইল।
বডির পোর্শনটা আংরাখা এবং নিচে কিন্তু কলি করা আছে, আনারকলি এবং আংরাখার কম্বিনেশন ডিজাইন বলতে পারেন, প্রাইসটা একই।
আটশো পঞ্চাশ আরো বেশ কিছু ডিজাইন আছে।
এই যে আটশো পঞ্চাশে, এগুলো কিন্তু সব কাজ করা, প্রত্যেকটার বডিতে দেখতে পাচ্ছেন কাজ করা আছে, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস
এটা আছে পিঙ্ক কালারের মধ্যে, দেখুন এই যে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার বডিতে এরকম কাজ পাবেন, যেগুলো আটশো পঞ্চাশে আছে। এটা একটা আছে আটশো পঞ্চাশ টাকা। কালারটা দেখুন, এটা কিন্তু যেহেতু সামনে পূজা, চাইলে পূজার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ওয়্যার হিসেবে এগুলো কিন্তু বেস্ট। অফিস, ভার্সিটি, বাইরে যারা হচ্ছে পড়তে চান, রেগুলার বাইরে বের হতে হয়, তারা কিন্তু এ ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। দামটা কি আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা অলিভ কালারের মধ্যে, এটাও সেম দাম আটশো পঞ্চাশ। আচ্ছা, আরো কালার আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস একটা কালার, দামটা কি থাকছে আটশো পঞ্চাশ, তাই না?
আটশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা হবে এইটা brown colour, brown same আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশের last one, হিউজ পরিমাণ ঘের।
হিউজ ঘের, সবগুলো কুর্তিতে একই রকম ঘের, আর প্রত্যেকটা বডি সাইজ হবে ভাইয়া থার্টি সিক্স থেকে ফর্টি এইট, তাই না?
আচ্ছা, আর সাতশো টাকার ফর্টি এইট,
আচ্ছা, সাতশো পঞ্চাশ এটা।
এটা অনলি সাতশো। যারা ঘের পছন্দ না করেন তাদের জন্য কামিজ কাট, রাইট।
আচ্ছা, এটা সাতশো, মানে কামিজের মধ্যে যারা চান, এটা হচ্ছে কামিজের মধ্যে, এটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে, এটা হচ্ছে একটু রেয়ন কটন, প্রাইস পড়ছে সাতশো করে।
অনলি সাতশো, অনলি সাতশো।
এটা হচ্ছে আবার ফুল কটনের মধ্যে সাতশো। এগুলো কামিজ প্যাটার্ন।
রং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আমি যেমন পার্সোনালি কিন্তু কামিজটা পরতে অনেক বেশি পছন্দ করি রাফ ইউজের জন্য, তো যারা কামিজ পরতে চান এটা নিয়ে নিতে পারবেন সাতশো।
অনলি সাতশো,
এবং এই প্যাটার্নও কিন্তু আমি এখান থেকেই নিয়েছিলাম, এই বিশেষ করে এই ডিজাইনটা সাতশো টাকা।
অনলি সাতশো,
এটা আবার খাদি কটন কাপড়, মাত্র সাতশোতে।
অনলি সাতশো।
এটা মাস্টার্ড কালার, সেম দাম সাতশো।
এটার ভিতরে একটা ব্ল্যাক একটু গোল্ড টাইপের আছে, এটাও সাতশো,
এটা আবার একটু গোলের মধ্যে, বাট এটা সেমি লং, সেমি, হ্যাঁ সাতশো টাকা।
এটাও সাতশো।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, এর বাইরেও কিন্তু এখানে আরো হিউজ কালেকশন আছে, আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে লেডি লাইকে, যেটা হচ্ছে এক বাই নয় ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।